নমস্কার, প্রোগ্রেসিভ আর্ট কলেজের এই পেজে আমরা এর আগে ART COLLEGE admission সংক্রান্ত বেশ কিছু ভিডিও করেছি। সম্ভবত এই সিরিজে আমাদের এটি শেষ ভিডিও। ART COLLEGE admission ইত্যাদি সংক্রান্ত এটা আমাদের শেষ ভিডিও। তার কারণ হচ্ছে ART COLLEGE সংক্রান্ত যে সমস্ত ইনফরমেশনগুলো দেওয়ার থাকে সেগুলো আমার মনে হয় একটা ধারণা আমরা এখনও পর্যন্ত দিতে পেরেছি। তোমরা অনেকে যোগাযোগ করেছো বা আপনারা অনেকে যোগাযোগ করেছেন যে কিভাবে ভর্তি হতে হয়, সেটা আপনাদের কাজে লেগেছে বা আমরা আমাদের মতো চেষ্টা করেছি। তো আজকে যে বিষয়টা দিয়ে এই পর্বটি শেষ করব সেটা হচ্ছে যে আমরা পরামর্শ সকলে দেব এবং তোমরা বা আপনারা, আমি তুমি করেই বলছি, তোমরা পরামর্শ সকলের কাছ থেকে নেবে, কিন্তু মাথায় রাখবে সিদ্ধান্ত হবে তোমার ব্যক্তিগত। আর্ট কলেজে admission, department selection, subject selection সব কিছুর ক্ষেত্রে পরামর্শ সকলের কাছ থেকে নেবে, কিন্তু সিদ্ধান্ত হবে তোমার ব্যক্তিগত। তো যাই হোক, এই প্রসঙ্গে যেহেতু আজকে শেষ ভিডিও, তাই কয়েকটা বিষয় আমি একটু মেনশন করে দেব, কয়েকটি বিষয় উল্লেখ করে দেব। প্রথম হচ্ছে কি কি সাবজেক্ট আছে আর্ট কলেজে ভর্তি হতে গেলে, কীরকম ধরনের প্রিপারেশন প্রয়োজন হয়, কোন কোন ডিপার্টমেন্টে কীরকমভাবে পরীক্ষা হয়, তার জন্য কীভাবে প্র্যাকটিস করতে হয় এবং সেই ডিপার্টমেন্টগুলোর ভবিষ্যতে কি কি কাজের সুযোগ বা জীবিকা সন্ধান আছে সেগুলো সম্পর্কে আমরা ইতিপূর্বে দিয়েছি। তোমাদের যাদের এ সম্পর্কে প্রয়োজন দয়া করে লিঙ্ক চাইবে না, তোমরা একটু চ্যানেলটা নিজেরা কষ্ট করে খোঁজো। শুধু আমাদের চ্যানেল না, এরকম বহু জায়গায় আছে, তোমাদের একটু কষ্ট করে খুঁজতে হবে এবং সেখান থেকে তথ্য সংগ্রহ করতে হবে। ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা করে বলা আছে, তোমরা একটু সেখান থেকে সেগুলো সংগ্রহ করে নাও, শুনে নাও। তাহলে আমার মনে হয় পরীক্ষার আগে একটা রূপরেখা তৈরি হোক নিজের মনে যে আমি আর্ট কলেজে তো যাব, কিন্তু ART COLLEGE কি, সেখানে কি কি শেখানো হয়, কি কি ডিপার্টমেন্ট আছে এবং সেই ডিপার্টমেন্টে পড়ে আমি ভবিষ্যতে কি করতে পারি, এটা একটু তোমাদেরকে খুঁজতে হবে। অনেকে লিঙ্ক চাইছিলে, তাদের উদ্দেশ্যেই বললাম যে লিঙ্কটা একটু বাবা নিজেদেরকে খুঁজতে হবে, কারণ ওভাবে খুঁজে আলাদা আলাদা করে পাঠানোটা সম্ভব নয়। এবার আসি পরামর্শ প্রসঙ্গে। দেখো, আর্ট কলেজের বিষয়টি বড্ড বিতর্কিত। বিতর্কিত এই কারণে বলছি, একটু শুনতে কাটা কাটা লাগতে পারে, কিন্তু আঙুর ফল টক, এই যে একটা দর্শন আছে না, এই দর্শনটা কিন্তু আমাদের এই ক্ষেত্রে ভীষণভাবে খাটে। বহু শিক্ষককে আমি দেখেছি যারা শেখান, তারা আর্ট কলেজে স্টুডেন্টরা যাবে বা যাওয়া মনস্থির করলে ঠিকঠাক গাইড করেন না। আমি এটা দেখেছি, আমার নিজের চোখে দেখা। উপরন্তু না যেতে মোটিভেট করেন, অর্থাৎ যাওয়ার ক্ষেত্রে ডিমোটিভেট করেন, এরকম দেখেছি। বহু মানুষ, বহু প্রাজ্ঞ মানুষ এমন রয়েছেন যাদেরকে দেখেছি যে একেবারে সরাসরি বলে দেয় যে ও ART COLLEGE এখন আগেকার মতো আর ক্লাস হয় না, বা ওখানে গেলে এখন আর সেই আগের মতো ব্যবস্থা নেই, বা ART COLLEGE গেলে তোর ভবিষ্যৎ কী হবে, এরকম বেশ কিছু পরামর্শ তারা দেন। তাদের পরামর্শ শিরোধার্য। একটা জিনিস মাথায় রাখবে তোমরা, আমরা যারা এখন আর্ট প্র্যাকটিস করছি, আমাদেরকে পরামর্শ সকলের কাছ থেকে নিতে হবে, সিদ্ধান্ত হবে ব্যক্তিগত। কোথায় কীরকম ক্লাস হয়, কোথায় কীরকম হয় না, টিচার আসে, টিচার আসে না, ডিপার্টমেন্ট আছে, ক্লাস হয় না, ইত্যাদি ইত্যাদি অনেক ভাষা ভাষা কথা তোমাদের কানে আসবে সমস্ত ART COLLEGE-এর ক্ষেত্রেই। কিন্তু সেইগুলোকে শুধুমাত্র শুনে নিলাম, তার জন্যে আমি হয়তো গেলাম না, গিয়ে দেখলাম না, এটা তোমরা কখনো করবে না। দেখো, একেবারে সঠিক পরামর্শ হিসেবে আমি একদম এই চ্যানেলে এটা এই বিষয়ে শেষ ভিডিও, তাই আমি বলছি, যাদের হাতে সময় আছে, বয়স আছে এবং ART COLLEGE যাওয়ার ইচ্ছে আছে, তারা অবশ্যই সবার প্রথমে চেষ্টা করবে যে কোনো গভর্নমেন্ট ART COLLEGE, সেটা শান্তিনিকেতন মানে বিশ্বভারতী হোক, ইন্ডিয়ান ART COLLEGE হোক, গভর্নমেন্ট ART COLLEGE হোক, রবীন্দ্রভারতী হোক, যেখানেই হোক, সবার আগে চেষ্টা থাকবে সেটা। যদি সেখানে না হয় তখন প্রাইভেট ART COLLEGE রয়েছে, ডিগ্রি কোর্সের বা ডিপ্লোমা কোর্সের সব রকম কলেজই আছে, তারপরে সেখানে দেখবে। একটু ভর্তি হওয়ার আগে সেই জায়গাগুলোতে একটু ভালো করে খোঁজ নিয়ে নেবে। কেন বলছি, বহু ক্ষেত্রে এমন আছে যে একেবারে এমন একটি প্রাইভেট কলেজে, আমার একটি স্টুডেন্টের কথাই বলছি, সে একটি প্রাইভেট কলেজে 3 বছর পড়ে সেখানের থেকে সে জানতে পারে যে সে যেটা পড়ছে সেইটা ডিগ্রিটা সঠিক নয়, তারপরে সে ছেড়ে চলে আসে। তারপরে সে এখন একটি অন্য আরেকটি বেসরকারি কলেজেই পড়ছে, কিন্তু সেটা একদম ঠিকঠাক, মানে খুব নামকরা কলেজ সেটা, তো সেখানে সে পড়ছে। কিন্তু তার যে 3টে বছর এবং বেশ কিছু টাকা পয়সা নষ্ট হয়েছে, সেটা যেন আমাদের ভবিষ্যতে আর কারো ক্ষেত্রে না হয়, সেটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে এবং এই খোঁজটা আমাদেরকে নিজস্ব উদ্যোগেই নিয়ে কিন্তু ভর্তি হতে হবে যদি বেসরকারি হয়। আমাদের কলেজে যেমন, আমাদের কলেজে আমরা পরিষ্কার বলে দিই যে আমাদের এখানে কোনো ইউনিভার্সিটি বা ডিগ্রির কোর্স নেই, আমরা শুধুমাত্র ডিপ্লোমা করাই। ট্রাস্ট ডিপ্লোমার যা ভ্যালু আমাদের কোর্সের তাই ভ্যালু, আমরা কাজটা শেখাই। এবং আমাদের এখান থেকে ডিপ্লোমা করে যারা যেটুকু যা কাজকর্ম করছেন তারা প্রত্যেকেই সফলভাবে কাজকর্ম করছেন, বিভিন্ন স্কুলেও পড়াচ্ছে বা নিজেদের ইউনিট করে কেউ হয়তো টেক্সটাইলের কাজ করছে, কেউ বা অন্যান্য প্রোডাকশান ইউনিট করে নিজের মতো কাজকর্ম করছে, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু আমরা একদম ডিক্লারেশন দিয়েই দিই যে আমাদের এখানে কোনো চাকরি সংক্রান্ত বন্দোবস্ত নেই এবং কোনো ইউনিভার্সিটির কোর্স আমরা করাই না। এরকম একাধিক কলেজ রয়েছে যারা কিন্তু এইভাবে ডিপ্লোমা করায়, যেমন ওরিয়েন্টাল রয়েছে, ওরিয়েন্টাল দারুণ কলেজ, তো সেখানেও ডিপ্লোমা হয় বলেই আমি জানি আর কি।
তো প্রাইভেট কলেজের ক্ষেত্রে এটা আবার অনেক সময় প্রাইভেট কলেজে স্টুডেন্টরা আসে হাতটা তৈরি করে পরের বছর গভর্নমেন্ট কলেজগুলোতে পরীক্ষা দেওয়ার জন্য। এটাও একটা রাস্তা। যারা এবছর গভর্নমেন্ট কলেজে পরীক্ষা দিচ্ছ, যদি মনে করো পেলে না, তখন কোনো প্রাইভেট সেক্টরে যেতেই পারো। সেখানে কোনো ফাউন্ডেশন কোর্স যদি হয়, সেই ফাউন্ডেশন কোর্সে নিজের হাতটা তৈরি করে পরের বছর আবার ট্রাই করলে, এটা একটা পথ। তাহলে প্রথম কথা হলো পরামর্শ সকলের থেকে নাও, কিন্তু সিদ্ধান্তটা নিজের হবে। ART COLLEGE ইচ্ছে থাকলে তাহলে অবশ্যই চেষ্টা করবে, তবে সবার প্রথম চেষ্টা থাকবে সরকারি কলেজ। যদি সেখানে না হয় তাহলে বেসরকারি কলেজ। এবং যাদের বয়স নেই, এখানে খুব মাথায় রাখবে, যাদের বয়সটা উত্তীর্ণ হয়ে গেছে তারা ART COLLEGE ইচ্ছে থাকলে অবশ্যই কোনো প্রাইভেট কলেজে যাও। কেন যাও এ কথা বলছি? দেখো, যে যা কিছু বলুক না কেন, ART COLLEGE environment, তার পরিবেশ তোমাকে কাজ শেখাতে কতটা পারবে তার থেকেও বড় কথা হচ্ছে তোমার কাজের মানসিকতা তৈরি করবে। যে যাই বলুক ART COLLEGE গুরুত্ব আছে, এবং সেটা আছে বলেই কিন্তু এত ছেলেমেয়ে ART COLLEGE কথা ভাবে। তোমাকে এনভায়রনমেন্টটা দেবে, তোমাকে কাজ করার জন্য এনার্জি দেবে। সেই এনার্জিটা সব ক্ষেত্রে শুধুমাত্র বাড়িতে আর্ট প্র্যাকটিস করলে হয়তো নাও হতে পারে। এবার এখানেই বিতর্কিত, আজকাল তো সব কিছুতেই বিতর্ক হয়, অনেকেই বিতর্কিতভাবে বলতেই পারে তাহলে কি ART COLLEGE যারা পড়ে না তারা আর্টিস্ট হয় না? হ্যাঁ হয়, নিশ্চয়ই হয়। কিন্তু যদি তার ইচ্ছে থাকে সে তাহলে চেষ্টা করে দেখবে না কেন? ART COLLEGE না পড়ে সেলফ টট আর্টিস্ট প্রচুর আছেন এবং তারা দারুণ দারুণ কাজ করেন, সে নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু যদি ইচ্ছে থাকে, যদি বয়স থাকে, একবার বাজিয়ে দেখতে দোষ কি? ভুল তো কিছু শেখাবে না। তো এই বিতর্ক যারা করেন যে সেলফ টটরা কি আর্টিস্ট নয় বা ART COLLEGE না পড়লে কি আর্ট হয় না, তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই হয়, তাতে কোনো দ্বিমত নেই। কিন্তু ART COLLEGE যদি সুযোগ এবং ইচ্ছে থাকে তাহলে চেষ্টা করে দেখাটাই সমীচীন বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবারে আসি দ্বিতীয় পর্যায়ে। ধরো তুমি ART COLLEGE ভর্তির প্রিপারেশান তো নিলে বা ভর্তি হবে, পরীক্ষা দেবে, ঠিক আছে। এবারে ব্যাপার হচ্ছে যে এই যে পরামর্শ আমরা আরেকটা ক্ষেত্রে নিই যে কোন ডিপার্টমেন্টে ভর্তি হব, টেক্সটাইলে ভর্তি হব না ইন্ডিয়ান স্টাইলে, না ওয়েস্টার্ন পেইন্টিংয়ে, না স্কাল্পচারে। এবার এখানে একটা জিনিস কি জানো তো, একটা ব্যাপার কাজ করে, যে মানুষটি স্কাল্পচার নিয়ে পাশ করেছেন সে হয়তো তোমাকে, মানে বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায় যে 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 ডিপার্টমেন্টে পড়ে সে সেই ডিপার্টমেন্টে, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে তার তো একটা দুর্বলতা থাকে, তো সেখানে সে মনে করে যে তুইও তাহলে এই ডিপার্টমেন্টেই কর। এই ব্যাপারটা থাকে অনেকের মধ্যে, সবার মধ্যে নয়, বেশিরভাগের মধ্যে কিন্তু থাকে না, কিন্তু কারো কারোর মধ্যে থাকে যে হয়তো তুমি পেন্টিংটা ভালো করো, তোকে বলছি পেন্টিং নিয়ে কী করবি, ওর থেকে তুই অ্যাপ্লায়েড আর্ট নে, অনেক চাকরির সুযোগ আছে। এবার দেখা গেল তোমার পেন্টিংয়ে বেশি মজা তুমি পাও বা স্কাল্পচারে তুমি বেশি মজা পাও, তুমি গিয়ে দুম করে তার পরামর্শ শুনে অ্যাপ্লায়েডে ভর্তি হয়ে গেলে।
হয়তো চান্সও পেয়ে গেলে, কিন্তু তুমি দেখছো সেখানে তোমার ঠিক মন লাগছে না। কখনো কখনো আবার এমনও দেখা যায় যে অনেকে এইভাবে বলে যে অমুক ডিপার্টমেন্টে পরীক্ষা দেয় ওখানে কম্পিটিশানটা কম, এটাও অনেকে বলে। কিন্তু সেটা যেমন ঠিক কথা যে অন্তত এনভায়রনমেন্টটার জন্য সেই ডিপার্টমেন্টে, কিন্তু সেই ডিপার্টমেন্টে তুমি পড়তে চাইছো কি না, আমি বারবার বলছি পরামর্শ অবশ্যই নিতে পারো, কিন্তু সেই ডিপার্টমেন্টে তুমি পড়তে চাইছো কি না সেটাও তো তোমাকে ভাবতে হবে। মনে করো তুমি ইন্ডিয়ান স্টাইল পেন্টিংয়ে পছন্দ করো, কিন্তু তুমি ওয়েস্টার্নে পরীক্ষা দিলে চান্স পেলে ওয়েস্টার্ন করলে কাছাকাছি, কিন্তু তোমার ভালো লাগে হয়তো ওয়েস্টার্ন পেন্টিং করতে, কিন্তু তোমাকে হয়তো সিরামিক ডিপার্টমেন্টে চাপটা কম বলে তুমি, মানে সেখানে কম্পিটিশান কম বলে তোমায় কেউ বললো তুমি সেরামিকে পরীক্ষা দিলে সেরামিকে পেয়ে গেলে, তাহলে পরে হয়তো তোমার ART COLLEGE পড়া বা ডিগ্রিটা হবে, কিন্তু তুমি সেরামিকে যদি সেই মজাটা বা সেই রসটা না পাও তখন কিন্তু একটু মনক্ষুণ্ণ হবে। সুতরাং ডিপার্টমেন্ট সিলেকশনটাও না ওই শুধুমাত্র চান্স পাওয়া যাবে বা এটা কম বলে আমি সেখানে গেলাম, এইটা না করাটাই আমার পরামর্শ থাকবে। যে আমি যেটা করতে চাইছি হয় সেটা বা তার কাছাকাছি কোনো একটা কিছু নেওয়া। অনেকেই এমন আছে কিন্তু যে হয়তো স্কাল্পচার নিয়ে পড়ে পরবর্তীতে অন্য কোনো মিডিয়ামে গেছে পড়তে, সেটা আলাদা প্রশ্ন, কিন্তু একটু নিজের পছন্দ বা নিজে কি করতে চাইছি সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা নিয়ে ভর্তি হওয়াটাও ঠিক। শুধুমাত্র যারা কাজ করেছে বা ওই ডিপার্টমেন্টে পড়ছে তাদের পরামর্শ যেমন নিতে হবে, তার পাশাপাশি আমি যে কাজটি করতে পছন্দ করি সেটাও আমাকে মাথায় রাখতে হবে। দেখো, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, তুমি যে বিষয় নিয়ে পড়ছো সেই সিদ্ধান্ত তোমার যদি হয় এবং সেই সিদ্ধান্তে অনড় থেকে তুমি যদি নিজের 100% দিয়ে সেই কাজটি খুব মন দিয়ে করো, তাহলে কিন্তু সেই কাজ তোমাকে সাফল্য এনে দিতে বাধ্য। এবারে সেই সাফল্যের মাপকাঠি কি সেটা তোমাকে নিজে নির্ধারণ করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে তুমি এই ডিপার্টমেন্টে পড়েছো মানে কিচ্ছু হবে না। সব ডিপার্টমেন্টেই তুমি যদি 100% দিয়ে নিজের এফার্টটা দিতে পারো তাতে তুমি সাফল্য পাবে। সুতরাং ART COLLEGE যাদের স্বপ্ন তারা ভাবো। ভিডিও শুধু আমাদের বলে নয়, এরকম একাধিক ভিডিও রয়েছে, সেগুলো একটু দেখো, নিজেরা ভাবনা চিন্তা করো। সিনিয়র দাদা যারা এখন ART COLLEGE পড়ছে, যারা পাশ করেছে, যারা খুব পুরনো তাদের কাছ থেকে তুমি একরকম ধারণা পাবে, 2 বছর 5 বছর আগে যারা পাশ করেছে তাদের কাছ থেকে একরকম ধারণা পাবে, এখন যারা কারেন্ট পড়ছে তাদের কাছ থেকে আরেক রকম ধারণা পাবে। বলা বাহুল্য, শুনতে খারাপ লাগলেও সত্যি, ইতিবাচক ধারণার চাইতে নেতিবাচক ধারণাই বেশি পাবে।
পাও, তাতে সমস্যা নেই। ধারণাগুলো সকলের কাছ থেকে নাও, সকলের কাছ থেকে শোনো, কিন্তু তার থেকে নির্যাসটুকু নিয়ে নিজের ভেতরে জারিত করো। নিজের ইচ্ছে, নিজের স্বপ্ন, এই দুটোকে প্রাধান্য দাও। আর্ট কলেজমুখী হও যদি সুযোগ থাকে, যদি ইচ্ছে থাকে। তোমার ইচ্ছে আছে কিন্তু অমুকে না করছে বলে আমি দিলাম না, এটা কখনো করো না। অনেক ক্ষেত্রে অভিভাবকের একটা বাধা থাকে, আমি সেই অভিভাবকদেরও বলবো যে একবার চেষ্টা করতে দিন না, ক্ষতিটা কি আছে, সাফল্য আসবেই যদি সে সেখানে 100% দিয়ে করতে পারে। একটু চেষ্টা করুক, প্রত্যেকে চেষ্টা করুক এবং আর্ট কলেজের এনভায়রনমেন্টে কাজটা শিখুক। আর একেবারে পরিশেষে, এই প্রসঙ্গের একেবারে পরিশেষে একটা কথা বলছি, হয়তো এই প্রসঙ্গে বলাটা উচিত নয়, তবুও বলছি, দেখো চান্স পাওয়ার পরে না খুব কোটানকোট একটা শব্দ ব্যবহার করতেই হচ্ছে, সেটা হচ্ছে চান্স পাওয়ার পরে অনেকে হনু হয়ে যায়। এই হনু শব্দটির অর্থ হচ্ছে তার একটা মানে এই পেয়ে গেছি একটা এই একটা ব্যাপার তৈরি হয়, এবং তারপরে সে শিল্পচর্চার চাইতে ক্যান্টিনে বেশি সময় দেয়, তারপরে সে হয়তো ক্লাসটি না করে বাইরে অন্যান্য অন্যরকম কাজকর্মের মধ্যে মেতে থাকে ইত্যাদি ইত্যাদি করে হয়তো একটা স্বপ্ন দেখেছিল, তারপরে গেল কলেজে, কলেজে এনভায়রনমেন্টে গিয়ে বদলে যায়। সেইটা যেন না হয়। দেখো কলেজ অনেক সাধ্য সাধনা করে তুমি একটা কলেজে ভর্তি হচ্ছ, সেটা যে কলেজই হোক না কেন, ওই যে 4টে বছর তুমি ওখানে পড়বে বা 5টি বছর 6টি বছর যে কটি বছর ওখানে পড়বে, মাথায় রাখো সেই কটি বছর হচ্ছে তোমার জীবনের সেই জমি সেচের জায়গা, যেখানে তুমি যত ভালো লাঙলটা চালাতে পারবে, যত ভালো সেচটা দিতে পারবে, আগামী দিনগুলো সেই জমি থেকে কিন্তু সেইভাবে ফসলটা দেবে। সুতরাং ওই সময়টায় অন্যান্য কাজকর্ম, অন্যান্য সমস্ত রকম ভাবনা চিন্তা, সমস্ত পাকামো ভুলে একেবারে কাজে মনটা দাও। আমরা আমাদের কলেজেও দেখি স্টুডেন্টরা আসে, একেবারে মানে তাদের বক্তব্য থাকে এরকম, আমি শিল্প ছাড়া বাঁচবই না। তারপরে যখন একবার কোর্সটা শুরু হয়, তারপরে তারা শিল্প বাদ দিয়ে বাকি সব কিছুতে বাঁচে। এই প্রবণতাটাকে কিন্তু কাটাতে হবে। ভর্তি হওয়ার আগে একটু ভাবনা চিন্তা করো যে আমি একটা সিট নষ্ট করছি। অনেকে এমন আছে ভর্তি হওয়ার পরে ছেড়ে দেয়, আমি একটা সিট নষ্ট করছি, এই বোধটা যেন তোমাদের মধ্যে তৈরি হয়। মানে অনেকে তো আছো যারা আমার থেকে বয়সে ছোট, আমার কথা শুনছো, তাদেরকে অনুরোধ করব যে ওই জায়গা তুমি এটা মাথায় রাখবে যে একটা জায়গা যার জন্যে 5000 ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছে, সেই 5000 জনকে টপকে তুমি সেই জায়গাটা পেয়েছো, সেই সিটটা যেন তোমার জন্য নষ্ট না হয়। আজকে তুমি চান্স পেলে, তুমি একটা কোর্সে ভর্তি হলে, সেই কোর্সটা করতে গিয়ে তুমি রাজ্যের কামাই করছো। টিচার আসছে না বলে কামাই করছি না, টিচার আসছে না তো কী হয়েছে, সিনিয়র দাদারা কাজ করছে, আরে কেউ নেই, তুমি একা কাজ করো।
করতে হবে, ওইভাবেই এগোতে হবে। তুমি দেখবে ওইভাবে তুমি যদি কাজ করতে থাকো, তোমার রাস্তা তুমি নিজেই তৈরি করে ফেলবে। সুতরাং ওই একটা সিট তুমি জানবে তুমি অর্জন করেছো, তোমায় কেউ ভিক্ষায় দেয়নি। সুতরাং অর্জন যখন করেছো তাকে মর্যাদা দিতে হবে। কলেজে যদি ভর্তি হয়ে গেলে, যে কোনো কলেজে যে কোনো কোর্সে যখন ভর্তি হয়ে গেলে, ওই ভর্তি হওয়ার পরে বাকি সময়টা একেবারে সিলেবাস এবং টিচার যেভাবে বেঁধে দিচ্ছেন, তার পাশাপাশি নিজের চর্চা, নিজের পড়াশুনো, একদম রুটিন। আমরা কয়েকদিন আগে রুটিন নিয়ে একটা বিষয় করেছিলাম। তো এইভাবে একটু সাজিয়ে নিয়ে আগামী 4টে বা 5টা বছর দাঁত কামড়ে সেই জমিতে পড়ে থাকতে হবে। এটা একটা পরামর্শ। এই পরামর্শগুলো দিয়ে রাখলাম। ART COLLEGE সংক্রান্ত একান্ত ব্যক্তিগত জায়গা থেকে বা একটা একাডেমিক জায়গা থেকে যেটুকু যা ধারণা আছে সেটুকু ধারণা দিয়ে রাখলাম। তোমরা শোনো এবং সেইভাবে এগোও, ভালো হবে, প্রত্যেকের ভালো হবে। কেউ হীনমন্যতায় ভুগবে না। এক বছর চান্স না পেলে পরে আরও দুটো বছর দিতে পারবে, কোনো সমস্যা নেই। প্রাইভেট কলেজ তো রয়েইছে। একেবারে পরিশেষে বলি, আমাদের কলেজ অর্থাৎ Progressive College of Art and Education, আমাদের কলেজটি কল্যাণীতে। যারা বয়স উত্তীর্ণ হয়ে গেছো, কোর্স করতে পারোনি বা কলেজে যেতে পারোনি, তারা তো আসতেই পারো। যারা এবছর পরীক্ষা দেবে, যদি সুযোগ না পাও ফাউন্ডেশন কোর্সের জন্য আমাদের কলেজে আসতে পারো। আমাদের admission শুরু হয়ে গেছে, যদিও আমাদের সিট সংখ্যা মাত্র 10টা। আমাদের এবছর থেকে নতুন ডিপার্টমেন্ট দুটো চালু হচ্ছে, একটা স্কাল্পচার চালু হচ্ছে, আর দ্বিতীয়ত ইন্টেরিয়র ডিজাইনিং অ্যান্ড ডেকোরেশন। এই দুটো বিষয়ের ওপরে আমাদের নতুন কোর্স চালু হচ্ছে নতুন ক্যাম্পাসে, যেটা চরকাঁচড়াপাড়া কল্যাণীতে অবস্থিত। তো তোমরা দাও পরীক্ষা। একেবারে পরিশেষে যদি মনে হয় যে আমাদের পরামর্শের প্রয়োজন বা আমাদের এখানে কাজ শিখতে চাও, তাহলে তোমরা এখানেও আসতে পারো। তবে আবারও বলবো, সবার প্রথমে চেষ্টা থাকবে যে কোনো সরকারি ART COLLEGE যেগুলো রয়েছে সেখানে। যদি না পাও তখন প্রাইভেট কলেজগুলো রয়েছে। এবং শেষ পর্যন্ত নিজের উইল পাওয়ার, নিজের চেষ্টা এবং অদম্য জেদ, যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ লেগে থাকবো, যদি না পাই তারপরে নতুন রাস্তা দেখবো, তবে সেটা শিল্পকে কেন্দ্র করেই। শিল্পকে ভালোবেসে এগোও, আশা করি প্রত্যেকের ভালো হবে। নমস্কার।